আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি চাষ করেছেন?
ভাই যে একটু সিমের চাষ করছিলাম ভাই।
কত শতাংশ জমি ভাই?
ভাই এখানে পনেরো শতাংশ জমি আছে ভাই।
ভাই গাছের বয়স কতদিন ভাই?
ভাই গাছের বয়স ভাই পঁয়ষট্টি দিন দুই মাস মতো এমন হবে ভাই।
ভাই সিম তুলেছেন ভাই আগে?
জি ভাই, এই বই থেকে ভাই এই তিনবার সিম তুলছি ভাই।
এখন দাম কেমন পাচ্ছেন?
ভাই মোটামুটি ভাই সিমের দাম আছে ভাই। প্রথম প্রথম বাজার ভাই দুইশো টাকা বাজার গেছে, এখনো দেড়শো টাকা ভাই বাজার রয়েছে। গত হাট বারের দিন ভাই একশো ষাট টাকা বাজার পাইছি ভাই।
ভালো।
জি ভাই মোটামুটি আল্লাহ দিছে ভাই।
ভাই, কি স্প্রে করছেন ভাই? আমাকে
ভাই এখানে ভাই পোকার জন্য বিভিন্ন কোম্পানির ভাই স্প্রে দিচ্ছে ভাই, বিভিন্ন কোম্পানি স্প্রে দিচ্ছে ভাই যাতে পোকা না লাগে ভাই। সিমে প্রচুর পরিমাণে ভাই পোকা আক্রমণ করছে ভাই এই সময়টা।
লতা ঘুরাচ্ছেন?
জি ভাই এই লতাগুলো ভাই একটু সাইজ না করে দিলে ভাই সিমের লতা তো ভাই দিনে দিনে বাড়ে ভাই, একটু সাইজ না করে দিলে ভাই এই ভুইতে ভাই মনে করেন যে বেখায়দা অবস্থা তৈরি করে ভাই। ফুলে এই ফুলে ধরো লতা জড়াই ধরলে ভাই এটা অনেক সমস্যা সৃষ্টি করে।
দেখেন এখানে একটা সিম।
এখন ভাই বর্তমানে ভাই সিম একটু ভাই কম দাঁড়াচ্ছে ভাই। প্রথম প্রথম ভাই যেমন ফুল ছিল ভাই তেমন দাঁড়াচ্ছে। এখন দেখছেন ভাই এই যে এই যে যখন ভাই ভালোভাবে ফলন ওঠা শুরু করবে ভাই, বা ভালোভাবে ভাই সিম ধরা শুরু করবে আবহাওয়ার জন্য ভাই, এটা হয় আবহাওয়ার জনিত কারণে ভাই, তখন এই প্রত্যেকটা ফুলে ফুলে ভাই সিম দাঁড়াবে। কিন্তু এখন দেখেন ভাই সিম ফুল কিন্তু খুব ঝরে যাচ্ছে, অল্প কিছু সিম দাঁড়ায় ভাই। কিন্তু এখন ভাই অল্প দাঁড়ালেও কি বাজারটা ভাই ভালো আছে, দামটা ভালো পাচ্ছে ভাই, এই জন্য অল্পতেও ভাই পোষাই যাচ্ছে আর কি।